আল্লাহ তাআলা বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। বিজয় উৎসব উদযাপন করবার, বিজয় আনন্দ প্রকাশ করবার ইসলামী তরিকা হলো দুটা, মুসলমানদের পদ্ধতি হলো দুটা। এক নাম্বার হলো যে আল্লাহর সাহায্যে তুমি বিজয় অর্জন করেছ, যে আল্লাহ তোমাকে বিজয় দান করেছে, সে আল্লাহর গুণকীর্তন করা, সে আল্লাহর কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করা, যাকে আল্লাহ তাআলা হামদ বলা হয়, আল্লাহ তাআলা তাসবিহ বলা হয়। এই হলো এক নম্বর পদ্ধতি, আল্লাহর কৃতজ্ঞতা করতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, এই সূরা নাযিল হলো অষ্টম হিজরিতে মক্কা জয়ের পর। এরপরে নবীজি মাত্র 2 বছর দুনিয়াতে হায়াত পেয়েছিলেন। এই দীর্ঘ 2 বছরের প্রতিদিনের 5 ওয়াক্ত নামাজের প্রত্যেক নামাজের রুকুর মধ্যে, প্রত্যেক নামাজের সিজদার মধ্যে আল্লাহ রাসূল আল্লাহর এই নির্দেশ মোতাবেক তার এই বিজয়ের আনন্দ, এই বিজয়ের শুকরিয়া আদায় করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ প্রশংসা করতেছেন প্রত্যেক নামাজের সিজদায়, প্রত্যেক নামাজের রুকুর মধ্যে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আয় আল্লাহ, আপনারই গুণকীর্তন করছি, আপনারই কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনি আমাদেরকে এই ইসলামের বিজয় দান করেছেন, আমাদের এই স্বাধীন সার্বভৌম মদিনা মুনাওয়ারা দান করেছেন, এই স্বাধীন সার্বভৌম মক্কা দান করেছেন, এই স্বাধীন সার্বভৌম ইসলামী সাম্রাজ্য দান করেছেন, স্বাধীনভাবে আপনার নাম নেওয়ার অধিকার দান করেছেন, স্বাধীনভাবে জীবন যাপন করার এই অধিকার আপনি আমাদের দান করেছেন। আয় আল্লাহ, আপনার জন্যই এই শুকরিয়া আদায় করছি, আপনার গুণকীর্তনের ভিতর দিয়ে আপনার কাছে আমরা আমাদের এই বিজয়, এই স্বাধীনতা লাভের এই আনন্দ, এই উল্লাস প্রকাশ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন কিভাবে বিজয়ের উল্লাস যাপন করতে হয়, কিভাবে বিজয় উল্লাস প্রকাশ করতে হয়। কিন্তু আফসোসের বিষয়, আমাদের এই 90-92 জন মুসলমানের দেশে যেই তরিকা, যে পদ্ধতি আজকে আমরা বানিয়ে নিয়েছি এই বিজয় উদযাপনের জন্য, এই আনন্দ প্রকাশ করবার জন্য, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, দিন ধর্মের কোনো সম্পর্ক নাই। কথা ঠিক কিনা বলেন? বরং এটা হলো আমদানি করা, এই বিজয়ের পদ্ধতি আমদানি করা।
কাদের কাছ থেকে আমদানি করা? ইহুদি নাসারাদের কাছ থেকে আমদানি করা। আজকে এই যে সারাটা দেশের মধ্যে বিজয় উদযাপিত হয়েছে, কোটি কোটি টাকা রাষ্ট্রীয়ভাবে খরচ হয়েছে, বিভিন্ন সাংগঠনিক ভাবে, ব্যক্তি পর্যায়ে, সামাজিক পর্যায়ে, রাজনৈতিক দল সংগঠনগুলো লক্ষ লক্ষ টাকা খরচ করে আজকে বিজয় উল্লাস করেছে। বিজয় উল্লাস কি? এক মিনিট নীরবতা পালন। আসেনি? এক মিনিট নীরবতা পালন। আরে ভাই, এক মিনিট নীরবতা পালনের মধ্যে কি উল্লাস হইল, কি বিজয়ের আনন্দ হইল? কিংবা যাদের রক্তের বিনিময়ে, যাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে, যাদের জীবন বিলিয়ে দেওয়ার বিনিময়ে এই স্বাধীনতা অর্জিত হয়েছে, ইতিহাসের পাতায় লেখা আছে, বাংলাদেশ ইতিহাসের ডায়েরির মধ্যে আছে, 30 লক্ষ ছেলে মেয়ে, নারী পুরুষ, শিশু কিশোর, বালক বালিকা, তরুণ তরুণী, বৃদ্ধ বৃদ্ধা রক্তের উপর দিয়ে এই বিজয়, এই মহান স্বাধীনতা অর্জিত হয়। 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে। আজকে আমরা এক মিনিট নীরবতা পালন করলাম, এতে কি লাভ হলো শহীদদের? এতে যোদ্ধাদের কি লাভ হলো? যদি নীরবতা পালন না করে এক মিনিটের মধ্যে 60 সেকেন্ড হয়, 60 সেকেন্ডে কম করে হলো 30 বার 40 বার আল্লাহ আল্লাহ জিকির করা যায়, কথা ঠিক কিনা? একবার যদি আল্লাহ আল্লাহ জিকির করা যায়, আল্লাহ শব্দটা লিখতে কম করে হলো 5টা হরফ ব্যবহার হয়। এক একটি হরফ যেহেতু আল্লাহ শব্দটি আল্লাহ কোরআনে আছে, আল্লাহ শব্দটি আল্লাহ কোরআন নাযিল করেছেন, এক একটি হরফের বিনিময়ে কম করে হলো তো 10টা করে নেকি, কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ নামের মধ্যে কম করে হলো 50টি নেকি আছে। যদি এক মিনিট নীরবতা পালন না করে এক মিনিটে আল্লাহ আল্লাহ বলা হতো, কমপক্ষে 50 বার আল্লাহ আল্লাহ বলা যেত, 40 বার আল্লাহ আল্লাহ বলা যেত, হাজার হাজার সওয়াবের হাদিয়া এই শহীদ দানের উপরে পৌঁছানো যেত, কথা ঠিক কিনা? কিন্তু এটা না করে আমরা নীরবতা পালন করলাম। এই নীরবতা পালন করে ইহুদিরা, এই নীরবতা পালন করে খ্রিস্টানরা, এই নীরবতা পালন করে পশ্চিমারা। এর মানে সেই 1947 সনে আমরা প্রথম মুক্তি এবং স্বাধীনতা অর্জন করেছিলাম ব্রিটিশ থেকে খেদিয়ে, এই ব্রিটিশদেরকে এই হিন্দুস্তান থেকে তাড়িয়ে। কিন্তু ব্রিটিশ থেকে আমরা তাড়িয়েছি ঠিকই 47-এ, কিন্তু সত্যিকারের স্বাধীনতা আমরা অর্জন করতে পারি নাই। এখন পর্যন্ত সেই ব্রিটিশদের কাছে আমরা আমাদের চিন্তা চেতনায়, আমাদের মন মানসিকতায়, আমাদের কর্মকাণ্ডে এখনো গোলাম হয়ে আছি, এখনো পরাধীন হয়ে আছি, এখনো আমরা স্বাধীনতা অর্জন করতে পারি না।
আজকে আমাদের শিক্ষিত যারা, তারা সেই পশ্চিমা গোলামিত্ব নিয়ে চলছে, সে পশ্চিমা সংস্কৃতি নিয়ে চলছে, সে পশ্চিমা থেকে আমদানি করা সংস্কৃতি নিয়ে তারা আজকে আমাদের শহীদদেরকে স্মরণ করে। শহীদদের কাছে তো কোনো কর্ণার পৌঁছাতে পারছে না, বরং শহীদদের সঙ্গে এক ধরনের মস্করা হচ্ছে, শহীদদের সঙ্গে এক ধরনের ঠাট্টা বিদ্রুপ হচ্ছে। মোহতারাম হাজিরিন, এই জন্য সরকার সংস্কার করছে, অনেকগুলো সংস্কার করছে। প্রতিদিন এই পত্রিকার মধ্যে সংস্কার সংস্কার স্লোগান শোনা যায়। আমরা ভেবেছিলাম 5ই আগস্টে গণ বিপ্লবের মাধ্যমে যে নতুন একটা মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশটা পশ্চিমা গণনৃত্য থেকে মুক্তি পাবে, এই বাংলাদেশটা ভারত থেকে মুক্তি পাবে, এই বাংলাদেশটা সকল ইসলাম বিরোধী, মানবতা বিরোধী, নৈতিকতা বিরোধী, সভ্যতা বিরোধী, অসভ্যদের এই আগ্রাসন থেকে মুক্তি পাবে, তাদের সভ্যতা সংস্কৃতি থেকে মুক্তি পাবে। কিন্তু আফসোস, আমরা মুক্তি পাই নাই। আমরা ভেবেছিলাম এই সংস্কারের মধ্যে এটা একটা সংস্কার হবে যে আমরা এখন থেকে আর এই স্বাধীনতা দিবস পালন, বিজয় দিবস পালন নামে আর হিন্দুয়ানি কোন কর্মকাণ্ড আমরা করবো না, আর পশ্চিমা কোনো কর্মকাণ্ড করবো না, বরং এই দেশের 90 জন 92 জন মুসলিম অধ্যুষিত নাগরিকদের চিন্তা চেতনা, তাদের বিশ্বাস, তাদের মনোভাব, তাদের ধর্মীয় মূল্যবোধকে সাথে রেখে ধর্মীয় মূল্যবোধের চাহিদার আলোকে আমরা আমাদের শহীদদেরকে স্মরণ করবো, কথা ঠিক কিনা? কিন্তু সেটা কিন্তু হলো না। সেই পুরাতন তরিকাই হলো, শুধু মানুষ পাল্টিয়েছে, শুধু পদ্ধতি মানুষ পাল্টিয়েছে, কিন্তু পদ্ধতি কোনো হেরফের হয় নাই। আগে যারা তারা যা করেছে, আমরা যারা আমরা তাই করছি, তাহলে নীতি কোনো পরিবর্তন হয় নাই, যদিও ব্যক্তি পরিবর্তন হয়েছে, ঠিক কিনা বলে? মোহতারাম হাজিরিন, এই জন্য আমরা স্পষ্টভাবে দাবি জানাচ্ছি, সরকার সংস্কার করতে চায় বিভিন্ন অংশে, এটাও সংস্কার প্রয়োজন যে এখন থেকে আমাদের কোন দিবস, চাই তা স্বাধীনতা দিবস হোক, চাই তা বিজয় দিবস হোক, চাই তাই ভাষা এবং 21শে ফেব্রুয়ারি হোক, এমনিভাবে যত দিবস আছে কোন দিবস আমরা এখন থেকে পশ্চিমা সংস্কৃতির অনুসরণে আমরা উদযাপন করব না, বরং আমরা আমাদের ইসলামী তরিকায় আমাদের ধর্মীয় মূল্যবোধকে সামনে রেখে আমরা সকল দিবস উদযাপন করতে চাই। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে মক্কা জয় দেওয়ার সঙ্গে সঙ্গে সূরা নাযিল করে দিলেন। কেন? এই জন্য যে বিজয় অর্জনের পরে একজন বিজয়ী সৈনিকের কি করণীয়, একজন বিজয়ী সেনাপতির কি করণীয়, আল্লাহ তাআলা সূরা নাযিল করে দিলেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এক নম্বর হলো শুকরিয়া আদায় করতে হবে। দুই নম্বর আল্লাহ বলে ইস্তেগফার। ইস্তেগফার কেন বলেছেন? একজন যোদ্ধা যখন রণাঙ্গনে যুদ্ধ করে, একজন সৈনিক যখন দুশ্মনের বিরুদ্ধে লড়ে, তখন সে সদা সর্বদা সার্বক্ষণিক সে কিন্তু ন্যায় ন্যায্যতা রক্ষা করতে সক্ষম হয় না। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, নানা রকমের ভুল ত্রুটি তার ঘটেই যায়, নানা রকমের ভুল তার থেকে সংঘটিত হয়েই পড়ে। আপনি যুদ্ধের ময়দানে নেমেছেন, আপনি ভেবেছেন যে মানুষটা আপনার সামনে, এই মানুষটা বুঝি আপনার শত্রুর এজেন্ট, শত্রুর চর হয়ে কাজ করছে, সেই হিসাবে আপনি তাকে ছুট করে দিলেন, তাকে গুলি করে দিলেন। কিন্তু আসলে লোকটা শত্রুর কোন চর বা এজেন্ট ছিল না, তার কোনো রাজাকার ছিল না, বরং সে আপনারই সমর্থক, আপনারই পক্ষের মানুষ ছিল। এরকম ভুল হতে পারে কি পারে না? আপনি আঘাত করেছেন, মনে করেছেন এই আঘাত দ্বারা আমি তাকে কাবু করবো, তাকে মেরে ফেলবো না, কিন্তু ঘটনাক্রমে আঘাতটা এমন জায়গায় লেগে গেছে, লোকটা আর বেঁচে থাকেনি, মরে গেছে। অথচ লোকটা মরে যাওয়ার মতো অপরাধ করেনি, সে পাকড়াও হওয়ার মতো অপরাধ করেছিল, সে আটক হওয়ার মতো অপরাধ করেছিল, কিন্তু আপনি তাকে মেরে ফেললেন, তাহলে বাড়াবাড়ি হয়েছে কি হয়নি? এমনি ভাবে আপনি এক জায়গায় অপারেশনে গিয়েছেন, অপারেশনে গিয়ে যখন আপনি সে আঘাত করেছেন, আঘাতের কারণে কথা কথা বিদ্যুৎ লাইন সেটা বাস্ট হয়ে সেখানে আগুন লেগে গেল, আগুন লেগে একটা বাড়ি পড়ে গেল, কিংবা অনেক অর্থ সম্পদ বিনষ্ট হয়ে গেল, কিংবা সেই বাড়িতে যারা বসবাস করে তারা পড়ে তারা মৃত্যুর মুখে ঢলে পড়লো। এগুলো তো আপনি চাননি, কিন্তু অনিচ্ছায় কিন্তু ঘটে গিয়েছিল, এমনটা হয়তো হয় না। এমনি ভাবে নানা রকমের ভুল ভ্রান্তি একজন যোদ্ধা, একজন সৈনিকের ঘটতে পারে, ঘটতে থাকে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়াস্তাগফিরহু, হে সৈনিক, তুমি যখন যুদ্ধ করবে দুশমনের বিরুদ্ধে, তখন তুমি নির্বিঘ্ন থেকো না। হতে পারে তুমি ন্যায় আর হকের পক্ষে লড়তে গিয়েছো, কিন্তু তোমার দ্বারা কোনো ভুল, কোন ত্রুটি বিচ্যুতি ঘটে গেছে, কাজে তোমার উচিত হবে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করার পাশাপাশি তওবা ইস্তিগফার করা, আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করা। মুহতারাম হাজিরিন, এই ছিল ইসলামে কিভাবে আমরা আমাদের বিজয় উৎসব উদযাপন করব, আমরা কিভাবে আমাদের আনন্দ প্রকাশ করব সেই তরিকা। কিন্তু আজকে আফসোস, শত আফসোস, আমরা যদিও ভৌগোলিকভাবে একটা স্বাধীন রাষ্ট্র অর্জন করেছি, যদিও আমরা কাগজে পত্রে একটা স্বাধীন সত্তা আমরা অর্জন করেছি, যদি আমরা অনুভূতিতে একটা স্বাধীন দেশ আমরা অর্জন করেছি, কিন্তু বাস্তবতা হলো এই, আমরা আমাদের নৈতিকতায়, আমাদের ধর্মীয় চিন্তা চেতনায়, আমাদের আদর্শিক বিবেচনায় আমরা কিন্তু এখনো স্বাধীন হতে পারিনি, পূর্ণাঙ্গ স্বাধীনতা আমরা অর্জন করতে পারিনি। এখনো আমাদের ধ্যান, আমাদের মন মানসিকতা, আমাদের চিন্তা চেতনা আমরা এখনো খ্রিস্টানদের পরাধীনতায় আছি, ইহুদিদের পরাধীনতায় আছি, হিন্দুদের পরাধীনতায় আছি। আজকে আমাদের বিয়ে শাদী, আজকে আমাদের নানান উৎসাহ উৎসব, আমাদের নানা কোনো কর্মকাণ্ড, সব কিছুর ভিতরে আজকে হিন্দুত্ব প্রবেশ করেছে, ইহুদি নাসারাদের সভ্যতা সংস্কৃতি প্রবেশ করেছে। কথা ঠিক কিনা? কাজে আসুন, যদি আমরা পূর্ণ স্বাধীনতা অর্জন করতে চাই তাহলে আমাকে আপনাকে কোরআনে ফিরে আসতে হবে, সুন্নায় ফিরে আসতে হবে। কোরআন, সুন্নাহ তথা দ্বীন ইসলাম একটি পূর্ণাঙ্গ ধর্ম আল্লাহ আমাদের দান করেছেন। ইসলামে এমন নয় যে তোমার আনন্দ তুমি কিভাবে প্রকাশ করবে সেই সমাধান ইসলাম দেয়নি। তাহলে ইসলাম পূর্ণাঙ্গ ধর্ম হলো কিভাবে? ইসলাম পূর্ণাঙ্গ ধর্ম, তাফসীর লিকুল্লি শাই, মানব জীবনের সব কিছুর বিবরণ আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, সুন্নায় দিয়েছেন, এক কথায় ইসলামের মধ্যে দিয়েছেন। কাজে ইসলাম হলো আমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কাজে আমাদের জীবনের কোন অংশকে যদি আমরা হিন্দুদের তরিকায়, ইহুদি নাসারার তরিকায় আমরা পরিচালিত করি, তাহলে আমার ইসলাম কিন্তু পূর্ণতা পেল না। কাজে আসুন আমরা আজকের এই 16 ডিসেম্বর মহান এই বিজয় দিবসে আমরা শপথ করি, অঙ্গীকার করি, আমরা আমাদের স্বাধীনতাকে পূর্ণাঙ্গতা দান করব। আমরা সব ধরনের দৃশ্যমান অদৃশ্যমান পরাধীনতা থেকে নিজেকে মুক্ত স্বাধীন রাখবো ইনশাআল্লাহ।